দীর্ঘক্ষণ যখন আপনি একটা কাজ করবেন তখন কিন্তু সেই কাজে প্রেমে পড়তে বাধ্য। যেমন আমি এই সংসারটারই প্রেমে পড়ে গেছি, মানে এই সংসারে মায়া মহব্বত আমাকে এমন আষ্টে পিষ্টে ধরেছে যে সংসার ছাড়া আর কোনো কিছু ভাবতে পারি না। বিয়ের কয়েক বছর পর্যন্ত, 2 থেকে 3 বছর পর্যন্ত মায়ের বাড়িকে আমার বাড়ি হিসাবে জানতাম। তারপর এখন সেই ভুলটা সংশোধন হয়ে গেছে। এখন আমাকে কেউ জিজ্ঞাসা করলে বলি এটাই আমার বাড়ি। কথাটা শুনলেই সজল বেশ খুশি হয়ে যায় আমার উপরে। আমার বাড়ি বললে ভুল হবে, বলি স্বামীর বাড়ি। আচ্ছা, মেয়েদের কি নিজস্ব বাড়ি হতে পারে না? তবে ইচ্ছা আছে যে আমার মেয়ের জন্য আমি নিজস্ব একটা বাড়ি দিয়ে দিব। কথাটা বললেই কেমন জানি সজল আমার খুব খুব রেগে যায়, নাকি আমার মেয়েকে নিজস্বভাবে বাড়ি তৈরি করে দেওয়া যাবে না, এটা নাকি মেয়েদের আশকারাটা বেড়ে যাবে। আচ্ছা, মেয়েদেরকে আসলে আশকারা বেড়ে যায়? আমার যেটা মনে হয় কি জানেন, এই যে কথায় কথায় ছেলেরা বলে যে বাড়ি থেকে বের হয়ে যাও কিংবা আমার বাড়িতে তুমি থাকবা কেন, আমি তোমাকে দয়া করে রেখেছি, এই কথাগুলোর প্রবণতাটা কমে যাবে। যাই হোক, এগুলো বলাও আমাদের দোষ। আজকে আমি রান্না করছিলাম ডাল বড়ি দিয়ে মাছের ঝোল, মানে অতটা ঝোল রাখবো না, হালকা হালকা ঝোল রাখবো। আর বাড়ির একদম দেশি টমেটো, কাঁচা টমেটো, এই টমেটো হালকা তেলে ভেজে নিয়ে তারপর তরকারির মধ্যে দিব। একটু টক টক লাগবে, তরকারির স্বাদটাও অনেক মানে বেশি হবে আর কি। পাশের বাড়িতে আজকে ইফতারির দাওয়াত আছে, এজন্য আমি রেডি হয়ে রান্না করতে বসে গেছি, কারণ আমি জানি রান্না করতে করতে আমার সন্ধ্যা লেগে যাবে। আর আমি রান্না শেষ করেই যেন ফ্রেশ হয়েই ইফতারিতে অংশগ্রহণ করতে পারি। শীতকালীন সবজির মধ্যে টমেটো কিন্তু আমার সেই পছন্দ, তবে পাকা টমেটো কাঁচা টমেটো দুইটাই অনেক পছন্দ। কাঁচা টমেটো সালাদও অনেক মজা লাগে, তবে রোজার জন্য সবকিছু খেতে পারছি না। ইফতারির পরে আর তেমন এনার্জি থাকে না খাওয়ার জন্য, রুচিও থাকে না, মানে মুড়ি মাখানো খেলেই কেমন জানি পেট ভরে যায়। আর ডালবড়ি যেহেতু শীতের সিজন না, এখন গরম হালকা হালকা মানে ঠান্ডা আছে, এজন্য আমি ডালবড়িগুলো শেষ করে নিচ্ছি, কারণ এই ডালবড়িগুলো অনেকদিন থাকলে এত খাওয়া যাবে না, যার জন্য সুযোগের সদ্ব্যবহার করছি আর কি। যেহেতু কেনা ডালবড়ি না, বাড়ির বানানো ডালবড়ি, এই জন্য এটা খেতে মাশাআল্লাহ ভালোই লাগবে। রোজা রমজানের দিনে একটু আগে ভাগে রান্না করতেই ভালো লাগে, কারণ ইফতারির পরে রান্না করার মতো আর তেমন এনার্জি থাকে না, যেহেতু মানে সারাদিনের মানে ক্লান্তিবোধ তো থাকে, তার উপরে দুইটা মানে বেবি যেহেতু আমার আছে ছোট ছোট একদমই অবুঝ, তাদেরকে মানে সামাল দিতে আমার খুব কষ্ট হয়ে যায়। আচ্ছা, আমার মতো তো অনেকে ভুক্তভোগী আছেন, দুইটা বেবি মানে 3 থেকে 5 বছরের মধ্যে দুইটা বেবিকে কিভাবে আপনারা সামাল দেন সেটা একটু জানাবেন। আর অবশ্যই কিন্তু এই টিপসটা আমার অনেক উপকারে আসবে। এদের যন্ত্রণায় আমার জীবন তো একদম মানে তেনা তেনা হয়ে গেছে আর কি। এদিকে আমার তরকারিটা হয়ে গেছে মাশাআল্লাহ। জানি না তরকারির স্বাদ কিরকম আসবে, তবে আপনারা একটু বলবেন তরকারির স্বাদ কিরকম হবে। সবাই রেডি হয়ে গেছে, আমার জন্যই বসে আছে, আর আমি এই জন্য তাড়াহুড়া করছিলাম। আর আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। আজ এই পর্যন্তই।